বর্তমানে ভারতের তথা বাংলার রাজনীতিতে অন্যতম আলোচনার বিষয় হিসাবে উঠে আসছে ওয়াকফ সংশোধনী বিল 2024। সংসদের যৌথ কমিটির রিপোর্ট 29শে নভেম্বরের মধ্যে পেশ করার কথা লোকসভার স্পিকারের কাছে। আর এই কাজ যদি হয়েই যায়, তাহলে সংসদের শীতকালীন অধিবেশনে ওয়াকফ বিলটি আসতে চলেছে। আর তা না হলে নেক্সট বাজেট অধিবেশনে ওয়াকফ বিলটি আসবেই। আজ আমি আলোচনা করব Waqf board কি এবং কিভাবে কাজ করে, তার সম্পত্তির পরিমাণ কত এবং নতুন বিলে কি আছে যার জন্য সারা ভারতে এত হই হুল্লোড় হচ্ছে। নমস্কার বন্ধুরা, kanu ke dakoতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মুসলিম আইনে ওয়াকফ মানে হলো ধর্মীয় দাতব্য এবং মহান উদ্দেশ্য সাধনের লক্ষ্যে সম্পত্তি প্রদান, যাকে এক কথায় ওয়াকফ বলা হয়। এটি একটি অ্যারাবিক শব্দ ওয়েকুফা থেকে এসেছে, যার বাংলা হলো বন্ধন বা সংযোগ। কথিত আছে, একবার খলিফা ওমর কিছুটা জমি অধিগ্রহণ করেছিলেন এবং নবীজির কাছে জানতে চেয়েছিলেন কিভাবে এই জমির সর্বোৎকৃষ্ট ব্যবহার করা যায়। তবে থেকেই এই চ্যারিটেবল বা জনকল্যাণমূলক ধারণা শুরু হয়। এবার প্রশ্ন আসে, ওয়াকফ কি শুধুমাত্র মুসলিমদের জন্যে? নতুন সংজ্ঞায় বলা হয়েছে, একজন মানুষ যিনি 5 বছর ধরে মুসলিম ধর্ম পালন করছেন, তিনি ওয়াকফকে দান করতে পারেন। মুসলিম আইনে বলা আছে, অমুসলমানরাও ওয়াকফ গঠন করতে পারেন, শুধুমাত্র একজন মুসলিমের কাছ থেকে উৎসর্গের প্রয়োজন হয়। ওয়াকফের সম্পত্তি কি বিক্রি করা যায়? ইসলামের অনুসারীরা ওয়াকফে সম্পত্তি দান করে থাকেন এবং একটি ট্রাস্টের মাধ্যমে এটি পরিচালিত হয়। প্রতিটি রাজ্যে Waqf board আছে। এটি একটি আইনি সত্তা বা সম্পত্তি অর্জন করতে পারে বা ধারণ করতে পারে এবং হস্তান্তরও করতে পারে। ওয়াকফের সম্পত্তি হস্তান্তর, বিক্রি বা লিজ কখনোই দেওয়া যায় না এবং Waqf board চাইলেই কোনো সম্পত্তি দখল করে নিতে পারে না। ভারতে ওয়াকফ কবে থেকে শুরু হয়? 1913 সালে Waqf board গঠিত হয়। 1923 সালে the মুসলমান ওয়াকফ অ্যাক্ট 1923 প্রথম রেগুলেশনস আনে। 1954 সালে ভারত সরকার the Waqf act 1954 সংসদে পাশ করে। 1964 সালে the central Waqf council নামে একটি স্বায়ত্তশাসিত সংস্থা তৈরি করা হয়, যা সরকারকে উপদেশ দিত এবং ওয়াকফ বোর্ডের অ্যাডমিনিস্ট্রেশনকে পরিচালিত করত। 1995 সালে দি ওয়াকফ অ্যাক্টকে বাতিল করে এবং পুনর্সংশোধিত করে আরও বেশি শক্তিশালী করা হয়।
বর্তমান সরকার 1995 সালের ওয়াকফ আইনটির পরিবর্তন এবং সংশোধন করে 2024 সালের 28শে আগস্ট ভারতের লোকসভায় উপস্থাপন করে, যা নিয়ে বর্তমানে শোরগোল পড়েছে।
চ্যারিটেবল অ্যান্ড রিলিজিয়াস ইনস্টিটিউশনগুলি সংবিধানের যৌথ তালিকার অন্তর্ভুক্ত হওয়ার কারণে এই Waqf board এর অধীনস্থ।
ভারতবর্ষের সংসদে এবং রাজ্য আইনসভায় ক্ষমতা আছে ওয়াকফের জন্য নিজস্ব আইন প্রণয়নের। 1954 সালের পর উত্তরপ্রদেশে এবং বাংলায় ওয়াকফ বোর্ডের পরিচালনার জন্য নিজস্ব আইন ছিল। ওয়াকফ বোর্ডের হাতে কি কি ধরনের সম্পত্তি আছে? কৃষি জমি থেকে শুরু করে দালান কোঠা, দরগা, মাজার, কবরস্থান, ঈদগাঁও, খানকাই, মাদ্রাসা, মসজিদ, প্লট, পুকুর, স্কুল, দোকানপাট, ঐতিহাসিক স্থান এবং বিভিন্ন প্রতিষ্ঠান এর অন্তর্ভুক্ত। ভারতে প্রায় 9.4 লক্ষ একর জমি, হ্যাঁ ঠিকই শুনেছেন, 9.4 লক্ষ একর জমি Waqf board নিয়ন্ত্রণ করে, যা ভারতীয় রেল এবং ভারতীয় সশস্ত্র বাহিনীর পর তৃতীয় স্থানে আসে।
ভারতের ওয়াকফ পৃথিবীর বিত্তশালী ওয়াকফদের মধ্যে প্রথম সারিতে অবস্থান করে।
যতই ধর্মীয় একটি প্রতিষ্ঠান হোক না কেন, জমি এবং সম্পত্তি বা অর্থ যেহেতু সংযুক্ত, তাই বিভিন্ন কেস বা জটিলতা ওয়াকফ বোর্ডের সাথে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি বা সংস্থা হয়েছে এবং তা নির্ধারণ করবার জন্যে দি ওয়াকফ ট্রাইব্যুনাল বলে একটি সংস্থা আছে, যারা এই ধরনের বিবাদগুলি নিষ্পত্তি করে। বর্তমানে 40,951টি মামলা বিচারাধীন আছে এই ওয়াকফ ট্রাইব্যুনালের হাতে। এই মামলাগুলির মধ্যে 9,942টি মামলা ওয়াকফ পরিচালনাকারী প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে মুসলিমরাই করেছে। যদিও এক্ষেত্রে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপনি হাইকোর্টে অথবা সুপ্রিম কোর্টে যেতে পারেন। পুরাতন আইনে অর্থাৎ 1995-এর যে ওয়াকফ আইন আছে, সেই আইন অনুসারে আপনার যদি ওয়াকফ ট্রাইব্যুনালের নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টে অথবা সুপ্রিম কোর্টে যেতে হয়, তাহলে আপনাকে অনেকটা ঝক্কি পোহাতে হবে। 2006 সালে সাচার কমিটি একটি রিপোর্ট পেশ করে। সেখানে বলা হয় ভারতের ওয়াকফ বোর্ডের কাছে প্রায় 1.2 লক্ষ কোটি টাকা আছে। সমস্ত স্থায়ী সম্পত্তির মধ্যে 7% enclosed, 2% under litigation, 50% অজানা, এর মধ্যে কবরখানা আছে 17%, চাষযোগ্য জমি আছে 16%, মসজিদ আছে 14%, দোকান আছে 13%। রাজ্যভিত্তিক সম্পদের পরিমাণে ওয়াকফ বোর্ডের টোটাল সম্পত্তির 27% উত্তরপ্রদেশে আছে, বাংলায় আছে 9%, পাঞ্জাবেও 9%। এই রাজ্যগুলি যৌথভাবে দ্বিতীয় স্থান অধিকার করে আছে। ভারতে প্রচলিত আইনগুলির বিভিন্ন সময়ে পরিবর্তন করা হয়। ভারতের সংবিধান স্বীকৃত আইনগুলির মাঝে মাঝেই পরিবর্তন এবং পরিমার্জিত এবং পুনর্মূল্যায়ন করা হয়। এগুলোকে ইংরেজিতে অ্যামেন্ডমেন্ট বলা হয়। ঠিক এই পদ্ধতিতেই 1995 সালের ওয়াকফ আইনের কিছু পরিবর্তন আনবার জন্য 2024 সালে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটি পাশ করেছে। এই ধরনের সাংবিধানিক পরিবর্তনগুলি সবসময় কম বেশি হয়ে চলে এবং এটি একটি গতিশীল প্রক্রিয়া। এখন আমি এক এক করে পয়েন্ট করে আপনাদের বলবো কোন কোন কারণের জন্য ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের সারা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ হচ্ছে।
প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ওয়াকফ বোর্ডের কাঠামোগত পরিবর্তন হচ্ছে। কিরকম পরিবর্তন হচ্ছে? সেখানে বলা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে একটি পুরনো কেন্দ্রীয় কমিটি পূর্বের মতোই, যার নাম সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল, সেটিই থাকবে এবং তার একজন চেয়ারপারসনও থাকবেন। 1995 সালের আইনে বলা ছিল সেই ব্যক্তির যোগ্যতা হবে যিনি ভারতীয় লোকসভার সদস্য হবেন বা ভারপ্রাপ্ত মন্ত্রীও হতে পারেন বা প্রথম শ্রেণীর বিচারপতি হবেন অথবা কোনো বিশেষ ক্ষেত্রে তার পারদর্শিকতা থাকবে। সর্বোপরি মুসলিম আইন সম্পর্কে তিনি বিশেষজ্ঞ হবেন। এবং কমিটির সদস্যর ক্ষেত্রে বলা ছিল কমিটির সবাই মুসলিম হবে এবং দুজন অবশ্যই নারী প্রতিনিধি থাকতে হবে। এটি ছিল পুরনো নিয়ম। কিন্তু নতুন যে অ্যামেন্ডমেন্ট করে বিলটি আনা হয়েছে সেখানে বলা হয়েছে সংসদ সদস্য, বিচারক, প্রথিতযশা ব্যক্তি এবং অবশ্যই তাকে যে মুসলিম হতে হবে এমনটি ম্যান্ডেটরি নয়। এই বিষয়গুলির পরিবর্তন আনা হয়েছে এবং এখানে বলা হচ্ছে যে অবশ্যই দুজন অমুসলিম ব্যক্তিকে এই কমিটিতে নিয়োগ করতে হবে এবং পূর্বের নিয়ম অনুসারে দুজন মহিলা সদস্যের বিষয়টি অপরিবর্তিতই থাকছে। এবার আসা যাক রাজ্যগুলির ওয়াকফ বোর্ডের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে। তা হলো এমপি, এমএলএ বা বার কাউন্সিল মেম্বার দিয়ে যে কমিটিগুলো গঠন করা হতো এবং সকলেই মুসলিম হতেন, কিন্তু নতুন আইনে এগুলির মধ্যে একটি পদ সরকার অমুসলিম কোনো ব্যক্তিকে নিয়োগ করতেই পারেন। এই বোর্ডেও দুজন নন মুসলিম মেম্বার রাখতে হবে। এখানে আবার বলা হয়েছে একজন শিয়া অথবা সুন্নি সম্প্রদায়ভুক্ত অথবা মুসলিমদের মধ্যে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মধ্যে থেকে কাউকে এই কমিটির মধ্যে রাখতে হবে। দুজন অবশ্যই মহিলা এখানেও রাখতে হবে যারা অবশ্যই মুসলিম হবেন এবং সকল সদস্য রাজ্য সরকার সিলেক্ট করতে পারবেন, নির্বাচিত কোনো প্রতিনিধি হওয়ার দরকার নেই। ট্রাইব্যুনালের ক্ষেত্রে কি কি পরিবর্তন আনলো? ওয়াকফ ট্রাইব্যুনাল বিষয়ে এখানে পূর্ববর্তী আইনে বলা ছিল ওয়াকফ বোর্ডের সাথে কোনো মামলায় ট্রাইব্যুনালের সিদ্ধান্তই বা নির্দেশ বা আদেশ সর্বশেষ গৃহীত হতো, শুধুমাত্র বিশেষ বিশেষ ক্ষেত্রে এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে যাওয়া যেত, যা খুবই দুষ্কর ছিল। বর্তমান আইনে বলা হয়েছে ট্রাইব্যুনালের রায় পছন্দ না হলে 90 দিনের মধ্যে সেই ব্যক্তি বা সংস্থা তারা হাইকোর্টে যেতে পারেন। 1995 সালের আইন অনুসারে ওয়াকফ বোর্ডের সদস্যরাই সম্পত্তির সার্ভেয়ার নিযুক্ত করত। এবার থেকে ওই অঞ্চলের সার্ভে কমিশনার এই কাজটি করে থাকবেন। তৃতীয়ত, সরকারি কোনো জমি যদি ওয়াকফ বোর্ডের সম্পত্তি হিসাবে নথিভুক্ত থাকে তাহলে ওই অঞ্চলের ডিস্ট্রিক্ট কালেক্টর জমির মালিকানা নির্বাচন করে রাজ্য সরকারকে একটি রিপোর্ট দেবে। সেই রিপোর্টে যদি দেখা যায় এটি সরকারের সম্পত্তি, তাহলে সরকার সেই জমি বা সম্পত্তির কাগজ তৈরি করে নিতে পারবে নিজের নামে। চতুর্থত, স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ ওয়েবসাইটে যথাযথভাবে জনসমক্ষে তুলে ধরতে হবে। সঠিক হিসাবও প্রদান করতে হবে যথাসময়ে। এই বিষয়গুলি নিয়েই বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে একটা প্রতিবাদ তৈরি হচ্ছে। এবার প্রশ্ন হলো, এই যে তিনটি বিষয় গুরুত্ব সহকারে এখানে উঠে আসছে, এক, অমুসলিমদের অন্তর্ভুক্তিকরণ, এবং দুই, শরীয়তি স্কলার না হলেও দেশের আইন জানলেই চলবে, এবং তিন নম্বর হলো ট্রাইব্যুনালের একচ্ছত্র ক্ষমতার বিকেন্দ্রীকরণ। এগুলি ভারতের ওয়াকফের জন্যে কতটা সুবিধা আনতে পারবে বা আদৌ আনতে পারবে কিনা তা তো সময় ঠিক করবে। এবার যে প্রশ্নগুলি আমি আপনাদের সামনে তুলে ধরে আলোচনা শেষ করব তা হলো, 1995 সালের ওয়াকফ আইন মুসলিম ল অনুসারে তৈরি করা হয়েছিল। 1937 সালে the Muslim Personal Law Shariati Application Act 1937 অনুসারে ওয়াকফ নিয়ে বিতর্কের তখনই বিশ্লেষণ করা হবে যদি যোগদানকারীরা মুসলিম হয়, একথা বলা ছিল। 1882 সালে ইন্ডিয়ান ট্রাস্ট অ্যাক্ট এবং 1860 সালের সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট যে কোনো দাতব্য সংস্থা তৈরি করতে অনুপ্রাণিত করে, এটা আমরা সকলেই জানি। এবং ওয়াকফ এমনই একটি সংস্থা যে মুসলিমদের পুরোটাই তৈরি, অতএব অমুসলিমদের ভূমিকা কোথায় তাহলে? এবং তৎসহ ওয়াকফ হলো মুসলিম পার্সোনাল লয়ের অন্তর্ভুক্ত। এখানে যদি নন মুসলিমদের মেজরিটি বা সংখ্যাগরিষ্ঠতা লক্ষ্য করা যায় তাহলে ট্রাস্টের স্বতন্ত্রতা নষ্ট হবে নাকি? এবং সাথে সাথে বলা যায় ভারতীয় সংবিধানের 26 নং ধারা এখানে লঙ্ঘন হবে, কারণ এখানে বলা আছে প্রত্যেক ধর্ম এবং ধর্মীয় সংগঠনের নিজ নিজ ধর্মের পালন এবং বৈশিষ্ট্য রক্ষার অধিকার তাদের প্রদান করা হয়েছে।
সুতরাং দেখা যাচ্ছে নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে প্রশ্ন অনেক থেকেই যাচ্ছে। আপনারা আপনাদের মতামত আমায় জানাতে কখনো ভুলবেন না। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।